আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদেরকে মণিপুরি শাড়িগুলো দেখাবো। এগুলো অরিজিনালি আপনার সিলেটি মণিপুরি কটন হবে, আপনার 100% কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এগুলো আপনার 2200-2500 টাকার শাড়ি মাত্র হাফ দামে কিনবেন 1200 টাকায়। 12 হাত প্লাস শাড়ি পাবেন মাত্র 1200 টাকায়। অল ওভার কাজ হবে। প্রত্যেকটি শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। আর তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের শপে সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা। আপনার দোকান নাম্বার হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আমাদের হকার্স মার্কেটের সাথে আমাদের মার্কেটটা, নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন। আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, তো সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের লোক লাগলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে। তো শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1200 করে। অনেক কালার আছে আপনার। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য 5 পিস, 10 পিস, 20 পিস, 100 পিস চাইলে দেওয়া যাবে, কিন্তু সেইগুলো আপনার অর্ডার দিতে হবে। এগুলো অরিজিনাল সিলেটি মণিপুরি শাড়ি আপনার প্রিমিয়াম, আপনার কোনোটা কন্ট্রাস্ট পার হবে, কোনোটা ম্যাচিং পার হবে। তো প্রত্যেকটি শাড়ি আমরা ভিডিওতে খুলে খুলে দেখাবো। আর আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। ওয়াও মাশাআল্লাহ, গঙ্গা যমুনা পার, এই দেখেন দুই দিকে দুই কালার পার হবে। প্রাইস হচ্ছে মাত্র কত এটা? 1200 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন বাংলা শাড়িওয়ালা শপে। তো গাইস আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর সারা বাংলাদেশে cash on delivery, R order confirm করে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, এটা হচ্ছে অ্যাশের সাথে আপনার ইয়েলো এবং আপনার রানি কালার পার হবে দুই দিকে। প্রাইস সেম হবে মাত্র 1200 করে। অফারের শাড়ি মাত্র 1200 করে। এগুলো মণিপুরি শাড়ি অরিজিনাল সিলেটি। মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে সেম প্রাইস থাকবে। এই ভিডিও যা দেখবেন সব শাড়ি 1200 করে পার পিস আপনার। ওয়াও, এটা হচ্ছে রেডের মধ্যে আপনার প্রাইস সেম থাকবে মাত্র 1200 করে। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর নাইস কালার, সেম প্রাইস। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার আপনার, ডিপ পেস্ট, সেম প্রাইস থাকবে। কালারগুলো মানে সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস থাকবে। ওয়াও, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঝটপট অর্ডার করুন। ওয়াও মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র 1200 করে আপনার। মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু অস্থির কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে জলপাই কালার আপনার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে কমলা কালার আপনার, প্রাইস সেম থাকবে। মাশাআল্লাহ, এটা আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 1200 করে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রানি কালার কন্ট্রাস্ট আপনার, প্রাইস সেম থাকবে 1200 টাকা। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস সাথে রানিং আছে আপনার, ঠিক আছে। এই যে ব্লাউজের হাতা কাজ করা আছে আপনার, এই যে এটা, ঠিক আছে। এটার ব্লাউজটা রানিং ব্লাউজ, প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা আপনার। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে আপনার রানি কালার বডি, আর পুরো বডি আপনার এটা হবে আপনার, ঠিক আছে। অল ওভার কাজ কিন্তু শাড়িগুলো, প্রাইস 1200 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে সি গ্রিন কালার আপনার, পুরো বডি কাজটা এটা হবে। ওয়াও মাশাআল্লাহ, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিমিয়াম কালার। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে।
এটা আঁচল হবে আর পুরো বডিটা হবে, দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কম্বাইনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে প্রত্যেকটি শাড়ি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অফারের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে আসবেন মাশাআল্লাহ। প্রাইস 1200। এটা আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 1200 করে। এটা হচ্ছে প্রাইস সেম থাকবে, প্রাইস সেম মাত্র 1200 টাকা। Wow wow wow, price same, price same. Wow, আঁচল আর পুরো বডি এটা হবে, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে বডি রানি হবে, পাড়টা ব্লু কালার, আপনার কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে। ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম লাইট পিঙ্ক কালারটা, সোবার কালার। এই কালার কিন্তু অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার সাদা পার হবে, প্রাইস সেম থাকবে। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তো আমাদের প্রতিদিন আপনি ভিডিও পাবেন। আমাদের লোকেশনে যদি আপনারা আসতে চান তো সরাসরি আসেন আমাদের শপে। তো বাংলা শাড়িওয়ালার শপ নাম্বার হচ্ছে 66 নাম্বার দোকান, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আপনাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। তো এই দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে 100% আপনার ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।